আপনারা যারা প্রতি বছর জুলাই মাসের ইনক্রিমেন্ট শিট নিয়ে খুব ঝামেলায় পড়েন, আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। খুব সহজেই কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনার আপনার ইনক্রিমেন্ট শিটটা বের করতে পারবেন। আমার সাথেই থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে বের করা হয়।
এবার আপনার হাতে থাকা ফোনটি নিয়ে যে কোনো একটি ব্রাউজিং আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন আপনি W W dot pay space fixation dot gov dot B D. লেখার পরে আপনি সার্চ বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে চলে আসবে আইবাস অনলাইন বেতন বিবরণীর জন্য। যে প্রথম যে পেজটা আসবে আপনি ওটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে চলে আসবে অনলাইনে বেতন নির্ধারণী এই ছকটা আসবে। আসার পরে অনেকগুলো ধাপ এখানে আসবে, চলমান নতুন নিয়োগ, নতুন নিয়োগ, পদোন্নতি, টাইম স্কেল। এভাবে আপনি সবগুলো এড়িয়ে গিয়ে আপনি এখানে ইনক্রিমেন্ট যে শিটটা, ইনক্রিমেন্ট যে এটাতে ক্লিক করবেন। ইনক্রিমেন্টে ক্লিক করার পরে আপনার সামনে একটা নোটিশের মতো আসবে। আসার পরে আপনি এটাকে যদি আপনি যদি সামনে যেতে চান তাহলে হা দিবেন, আর যদি না যেতে চান তাহলে না। আমি হা দিব। হা দেওয়ার পরে আমার সামনে আবার সেই অনলাইন বেতন নির্ধারণী চলে আসবে। এখানে কোন ক্যাটাগরিতে আপনি ঢুকতে চান, আমরা সবসময় বেসামরিকই ঢুকব।
এখন আমি আমার এনআইডি নাম্বারটা বসিয়ে দিব এখানে, উনিশশো নব্বই zero six one six two three nine triple zero double two three. আমি আমারটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এখন দিতে হবে আমাকে ভেরিফিকেশন নাম্বারটা। ভেরিফিকেশন কোডটা হচ্ছে আপনার আগের বছরের ইনক্রিমেন্ট সেটা অবশ্যই আছে, ওখানে আপনারা চেয়ে নেবেন, দেখে নেবেন। দুই হাজার সতেরো হাইপেন সতেরোশো উনতিরিশ সতেরোশো উনতিরিশ। এবার এবার আমাকে টাইপ করতে হবে। এখানে একটা ক্যাপচা দেওয়া আছে সুন্দরভাবে, এই ক্যাপচাটা যেরকম আছে ওই রকমই উঠাতে হবে আপনাকে। ছোটো হাতের থাকলে ছোটো হাতের, বড় হাতের থাকলে বড় হাতের। আমি এটা উঠিয়ে দিচ্ছি, দেখেন ফোর এন লগ ইন করে দিলাম। এখন পরবর্তী ধাপের জন্য এখানে আমাকে এন্ট্রি দিতে হবে। এই জন্য আমি চার সংখ্যার আমাকে একটা ভেরিফিকেশন তারা দিবে, কোড দিবে, আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে দেখেন আমাকে দুই দুই মিনিট সময় দিয়েছে তারা, আমাকে একটা কোড অলরেডি তারা দিয়ে দিয়েছে সেভেন জিরো ডাবল নাইন। এরপর আমি বেলুনটা চাপ দিব। চাপ দেওয়ার পরে এই দেখেন আমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। পেজটা খুব সুন্দর একটা পেজ ওপেন হচ্ছে। এখানে দেখেন লেখা আছে, লেখা আছে ইনক্রিমেন্ট, এখানে লেখা আছে ইনক্রিমেন্টের তারিখ। এই তারিখটা দিয়ে আমি সর্বশেষ দু হাজার চব্বিশের পর এক সাত দু হাজার পঁচিশে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি গো দিব, এই যে লেখা আছে এখানে গো, গোতে চাপ দিলে আমার ইনক্রিমেন্ট শিটটা দেখেন এখনই বের হয়ে যাবে। আমি গোতে চাপ দিয়েছি। হুম, এই যে চাপ দেওয়ার পর আমার দেখেন পুরো ইনক্রিমেন্ট শিটটা আমার সামনে এসেছে। আপনারা ঠিক আপনাদের বাসায় বসে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে এরকম সুন্দরভাবে বের করতে পারবেন।
আপনি চাইলে প্রতি বছর এভাবে হাতে থাকা ফোন দিয়ে আপনি আপনার ইনক্রিমেন্ট শিটটা বের করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, প্রয়োজনে শেয়ার করে দিবেন, যাতে সবাই যার যার ইনক্রিমেন্ট শিট বের করতে পারে।